অস্ট্রেলিয়া ইংল্যান্ড ম্যাচ মানেই অন্যরকম একটা বিনোদন। অস্ট্রেলিয়া ইংল্যান্ড ম্যাচটা বিশ্বের যত ক্রিকেট প্রেমী আছেন তাদের মধ্যে ম্যাক্সিমাম ক্রিকেট প্রেমীরাই এই দুই দলের ম্যাচটা উপভোগ করেন, তার মধ্যে আমিও একজন। তো এবার সেই অস্ট্রেলিয়া ভার্সেস ইংল্যান্ডের ম্যাচটা ছড়িয়েছে উত্তাপ উত্তেজনা। কি ছিল না এই ম্যাচে, সকল বিনোদন এই ম্যাচে ছিল। আর বিনোদন দিয়েছেন দুজন প্লেয়ার, মিচেল স্টার্ক এবং লিয়াম লিভিংস্টোন। মিচেল স্টার্কের এক ওভার থেকে ব্যাক টু ব্যাক চারটা ছক্কা একটা চার আদায় করে আলোড়ন সৃষ্টি করে দিয়েছেন লিয়াম লিভিংস্টোন। মিচেল স্টার্ক বল করছেন আর বল গ্যালারিতে চলে যাচ্ছে, আবার বল করছেন, আবার বল গ্যালারিতে চলে যাচ্ছে, আবার বল করছেন, আবার বল গ্যালারিতে চলে যাচ্ছে। এই দৃশ্যটা কল্পনাও করা যায় না, কিন্তু এটাই বাস্তবে করে দেখিয়েছেন লিয়াম লিভিংস্টোন। অস্ট্রেলিয়ার বিপক্ষে ঘরের মাটিতে চতুর্থ ওয়ানডেতে মাঠে নামে ইংল্যান্ড। অস্ট্রেলিয়া ইংল্যান্ডের বিপক্ষে 2-1 ব্যবধানে এগিয়েছিল। ইংল্যান্ডের জন্য ছিল ঘরের মাঠে সিরিজ বাঁচানো। সেই লক্ষ্যে শুরুতে টস হেরে ব্যাটিংয়ে নামে ইংল্যান্ড। আর ইনিংসের শেষ ওভারই ঘটে যায় তুলকালাম। মিচেল স্টার্ক ইনিংসের শেষ ওভার করতে আসেন আর স্ট্রাইকে ছিলেন লিয়াম লিভিংস্টোন। প্রথম বল করতে এসে বিশাল ছক্কা হজম করেন মিচেল স্টার্ক। দ্বিতীয় বল ডট, তৃতীয় বল আবার ছক্কা হজম করেন স্টার্ক, চতুর্থ বল আবারও ছক্কা হজম করেন স্টার্ক, পঞ্চম বলে আরও একটা বিশাল ছক্কা হজম করেন মিচেল স্টার্ক। ষষ্ঠ বলও অলমোস্ট ছক্কাই হয়ে যাচ্ছিল, কিন্তু এক বাউন্সে চার হয়েছে। মোট এক ওভারে 28 রান খরচ করেছেন মিচেল স্টার্ক। 27 বলে 62 রানের টি-20 সুলভ ইনিংস ওয়ানডেতে খেলেছেন লিয়াম লিভিংস্টোন। বিশ্বাস করা যায়, ক্যারিয়ারের শেষের দিকে এসে মিচেল স্টার্ক এরকম একটা পরিস্থিতির শিকার হবেন এটা হয়তো বা কেউ কল্পনাও করতে পারেনি।